ঝুট কাপড় দিয়ে তৈরি হচ্ছে শীতের জ্যাকেট। স্থানীয় কারখানাগুলোতে তৈরি হচ্ছে লাখ লাখ জ্যাকেট, যা দেশীয় বাজার ছাড়াও বিদেশে রপ্তানি হচ্ছে। নীলফামারীর সৈয়দপুর শহরে ঢাকা থেকে আনা ঝুট কাপড় দিয়ে বর্তমানে প্রায় ষাটটি কারখানায় বছরে বারো লাখ জ্যাকেট উৎপাদন হয়। এসব জ্যাকেট ভারত, নেপাল, ভুটান সহ বিশ্বের বিভিন্ন দেশে যায়। ফলে বছরে শত কোটি টাকার ব্যবসা হচ্ছে সৈয়দপুরে। শীত মৌসুম ঘিরে এখন সকাল থেকে রাত পর্যন্ত কর্মব্যস্ত সময় পার করছেন শ্রমিকরা।
দীর্ঘদিন ধরে জ্যাকেটের কাজ করতেছি, শীতের কাজ। বর্তমান এখন শীত আসে নাই, শীত আসলেই দেখা যাচ্ছে যে এই মালগুলো শেষ হয়ে যাবে, চাহিদা বাড়বে। আর বর্তমান এখন গরমের সিজন, তো মাল সেলাই করে স্টক করতেছি। স্টক করে শীত আসলে বিভিন্ন জায়গায় আমরা মাল সেল দিব।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তো দাম কম ছিল জিনিসপাতির, কিন্তু আগে মজুরি ভালো ছিল, আর এখন জিনিসপাতির দাম বেশি কিন্তু মজুরি কম। কারখানা মালিকরা এখন আগের মতো মজুরি দিতে চায় না, তারা বলে আমাদের মালে লাভ নাই, তোমাদেরকে আমরা কেমনে এত টাকা দিব।
ব্যবসায়ীরা জানালেন, গত বছর যেখানে একশো টাকার কাঁচামাল কিনতে হতো, এবার তা একশো তিরিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকায় কিনতে হচ্ছে। খরচ বাড়লেও চাহিদা থাকায় ব্যবসায়ীরা এবার বেশি আয়ের আশায় আছেন। রিহান গার্মেন্টসের মালিক রুবেল ইসলাম বলেন, গত বছরের তুলনায় এবছর বেশি পণ্য মজুদ রাখা হয়েছে। তার আশা, শীত ভালো হলে ব্যবসাও ভালো হবে।
এবার গতবার চেয়ে আমি একটু বেশি মালামাল স্টক করেছি। গতবার দেখা গেছে আমরা যে মালগুলো বানাইছিলাম একটু সংকটে ছিলাম, সরকার পতন হওয়ার পর একটু সংকটে ছিলাম যে ব্যবসাটা কেমন হবে, আমরা খুব ঝুঁকি নিয়ে ব্যবসা করছিলাম। তো যা হোক, সব সব পরিশেষে এখন এবার আশা করছি সব যেহেতু ঠিকঠাক আছে, এবার মাল আমরা প্রচুর পরিমাণ স্টক করে রাখছি এবং দেখা যাক যে শীত যদি ভালো হয় তাহলে বেচা কিনা ইনশাল্লাহ ভালোই হবে।
সব মিলিয়ে শীত আসার আগেই কারখানাগুলোতে ব্যস্ততা তুঙ্গে। সৈয়দপুরের জ্যাকেট এখন শুধু দেশের বাজার নয়, বৈদেশিক মুদ্রা অর্জনেও বড় একটি উৎস হয়ে উঠেছে। Desk report, Dhaka Post.